প্রিয় দর্শক, আমাকে যে যেখান থেকে দেখছেন জয় বাংলা চ্যানেল থেকে, সবাইকে বলবো প্রথমেই জয় বাংলা চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নিন, তারপর আসুন আসল খবর জানা যাক। এরপর আমি ধারাবাহিকভাবে আরও কিছু সংবাদ আপনাদের সামনে নিয়ে আসব। আপনাদের সামনে যেটা বলবো সেটা হচ্ছে, বাংলাদেশে নাকি 17 জন বিদেশি গোয়েন্দা ঢাকায় হত্যা করা হয়েছে। এই বিষয়টি অনেকেই প্রচার করছে, কিন্তু সংবাদ মাধ্যমে এর কোনো তথ্য প্রমাণ আমি খুঁজে পাইনি। তারপর অবশেষে আজকের যে খবর, আজকে একজন গোয়েন্দা, মানে বিদেশিদের সাথে সম্পর্ক আছে এমন একজন গোয়েন্দাকে নাকি, বাঙালি গোয়েন্দা, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা আমার পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন তার কথা বলছি। যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে এটা সম্পর্কে আজকে জানবো, আর মিথ্যা হয়ে থাকলে সেটাও আলোচনা করব। কিন্তু 17 জন বিদেশি গোয়েন্দা হত্যার বিষয়ে যে ঘটনাটি আমাদের সামনে এসেছে সেই বিষয়টা নিয়ে প্রথমে আলোচনা করব। ঢাকায় বিদেশি গোয়েন্দাদের মৃত্যুর বিষয়ে এআই কি বলছে, গুগল সার্চ করে আমি যেটা দেখলাম যে এআই নিরপেক্ষভাবেই উত্তর দিচ্ছে এবং আমার কাছে গ্রহণযোগ্য বলে মনে হয়েছে। ঢাকায় বিদেশি গোয়েন্দাদের মৃত্যুর বিষয়ে কিছু জল্পনা ও তথ্য প্রচারিত হয়েছে। তবে এই ধরনের সংবেদনশীল বিষয়গুলো সম্পর্কে নির্ভরযোগ্য এবং যাচাই করা তথ্য ছাড়া মন্তব্য করা কঠিন। সংবাদ প্রতিবেদন এবং অফিসিয়াল বিবৃতি থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে গত বছরের 31শে আগস্ট 2025 ঢাকার ওয়েস্টার্ন হোটেলে, 2025 তো গত বছর হবে না, এই বছর হবে। আচ্ছা, টেরেন্স আরভেল জ্যাকসন নামের একজন মার্কিন সেনা কর্মকর্তার মৃত্যু হয়। বাংলাদেশ পুলিশ প্রাথমিক তদন্তে এটিকে স্বাভাবিক মৃত্যু হিসেবে উপস্থাপন করে। ময়নাতদন্ত ছাড়াই তার মরদেহ দ্রুত আমেরিকান দূতাবাসের কাছে হস্তান্তর করা হয়। এই ঘটনা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে, তবে তার সমর্থনে কোনো আনুষ্ঠানিক বা নির্ভরযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। এই বিষয়ে বাংলাদেশ সরকার বা মার্কিন সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। এই যে 2025 সালের 31শে আগস্টে যে ঘটনাটি ঘটেছে, সেই ঘটনাটির পিছনে আমরা ভারতের যে মিডিয়া সেখানে দেখেছি যে বাংলাদেশে বসে নরেন্দ্র মোদীকে হত্যার ছক করা হয়েছিল এবং সেই ছক বা ষড়যন্ত্রকে ভেস্তে দিয়েছে রাশিয়া। তার মানে এই গোয়েন্দার হত্যার পিছনে, মার্কিন গোয়েন্দা হত্যার পিছনে রাশিয়ার হাত থাকতে পারে বলে আমরা ধারণা করতে পারি। এছাড়া যে 17 জন গোয়েন্দার হত্যার কথা বলা হয়েছে সেটি সম্পূর্ণই ভিত্তিহীন এবং গুজব বলে আমরা ধরে নিতে পারি, কারণ এই বিষয়ের কোনো আলামত বা তথ্য উপাত্ত দেশে বা দেশের বাইরের কোনো অনলাইন পত্রিকা বা গুগলে কোথাও প্রমাণ পাওয়া যায়নি। আজকে যে গোয়েন্দাকে ধরা হয়েছে, একদম আজকের, সরি আজকের না, এটি আজকে যেটি খবর পেয়েছি সেটা হচ্ছে 15ই সেপ্টেম্বরে একজন গোয়েন্দাকে ধরা হয়েছে। যদি তাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখে থাকেন তাহলে ভালো, আর যদি তাকেও হত্যা করে থাকে তাহলে তো খারাপ। বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট দাবি করা সেই এনায়েত করিম গ্রেফতার হয়েছিলেন 15ই সেপ্টেম্বর 2025। নিজেকে মার্কিন গোয়েন্দা সংস্থার সিআইএ দক্ষিণ এশিয়া অঞ্চলের প্রধান বলে পরিচয় দেওয়া এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিম 55 বছর বয়সে গ্রেফতার দেখিয়েছে পুলিশ। গত শনিবার সকালে রাজধানীর মিন্টু রোড থেকে তাকে আটকের পর রোববার 54 ধারায় গ্রেফতার দেখিয়ে 7 দিনের রিমান্ড চেয়ে আদালতে পাঠায় রমনা থানা পুলিশ। পরে আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তার জব্দকৃত পাসপোর্ট থেকে জানা গেছে তিনি একজন মার্কিন নাগরিক, মানে এনায়েত নাম হলেও, বাংলাদেশি নাম হলেও তিনি সেখানকার সিটিজেন। দয়া করে লাইভটি যদি শেয়ার করে দেন তাহলে এখানে অনেক তথ্য প্রমাণ দিয়ে সবাইকে সহযোগিতা করতে পারবেন। পুলিশ বলেছে যে শনিবার সকালে এনায়েত করিম চৌধুরী একটি প্রাডো গাড়িতে চড়ে মিন্টু রোড এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন। তখন প্রধান উপদেষ্টার নিরাপত্তার দায়িত্বে থাকা এসবির সদস্যদের সন্দেহ হলে তার গাড়ি থামিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। তবে তখন তিনি মিন্টু রোডের মতো গুরুত্বপূর্ণ এলাকায় কেন ঘোরাঘুরি করছিলেন তার কোনো সদুত্তর দিতে পারেননি। গোয়েন্দা সূত্র জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে এনায়েত করিম বলেছেন, সরকার পরিবর্তনের ষড়যন্ত্রের সঙ্গে তিনি জড়িত ছিলেন, মানে আওয়ামী লীগ সরকার পরিবর্তনের সাথে তিনি জড়িত ছিলেন সেটি বলেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা ও ব্যবসায়ীদের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলেও দাবি করেন তিনি। সরকার পরিবর্তন করে একটি জাতীয় সরকার গঠনের চেষ্টার কথা বলেছেন তিনি।
আপনারা আমার পিছনের ছবিটা দেখছেন, আমি তার কথা বলছি। আটক করে ৫৪ ধারায় গ্রেফতার দেখিয়ে গতকাল মানে তাকে যখন আদালতে পাঠিয়ে ৭ দিনের রিমান্ড আবেদন করা হয়, আদালত রিমান্ড শুনানির জন্য সোমবার দিন ধার্য করে তাকে কারাগারে পাঠায়। এবং আদালতে জমা দেওয়া রমনা থানা পুলিশের প্রতিবেদনে বলা হয়েছে যে এনায়েত করিম ১৯৮৮ সালে যুক্তরাষ্ট্রে যান। ২০০৪ সালে তিনি সেখানকার যুক্তরাষ্ট্রের পাসপোর্ট পান। এর আগে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার আমলে একবার রাষ্ট্রদ্রোহের অভিযোগে এনায়েত করিমকে গ্রেফতার করা হয়েছিল। তিনি ৬ সেপ্টেম্বর সকালে নিউ ইয়র্ক থেকে কাতার এয়ারওয়েজ করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন। প্রথম দুদিন তিনি সোনারগাঁও হোটেলে ছিলেন, পরের কয়েকদিন গুলশানে ছিলেন। বিষয়টি নিয়ে ঢাকা মেট্রোপলিটনের রমনা বিভাগে উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম বলেন, এনায়েত করিমকে মূলত গোয়েন্দা পুলিশ ডিবি ও পুলিশের বিশেষ শাখা এসবি আটক করে। পরে রমনা থানার পুলিশের মাধ্যমে আদালতে পাঠানো হয়। তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা করা হতে পারে তখন বলা হয়েছিল। গণমাধ্যমে আসা তথ্য অনুযায়ী আওয়ামী লীগ সরকারের সময় এনায়েত করিম সরকারের বিরোধী বিভিন্ন দলের নেতাকে রাষ্ট্র ক্ষমতায় পরিবর্তনের স্বপ্ন দেখিয়েছিলেন। ওই সব নেতার সঙ্গে বিভিন্ন দেশে বৈঠক করার তথ্য আসে। মানে সে বিএনপির একজন গোয়েন্দা হিসেবে কাজ করেছিলেন বাংলাদেশে। আবার তাকে বিদেশি গোয়েন্দা বলা এটা আসলে ভুল, কারণ সে বিদেশে থাকতে পারে, তার সেখানকার পাসপোর্ট, ইমিগ্রেশন থাকতে পারে, গ্রিন কার্ড, কিন্তু সে বিএনপির হয়েই কাজ করেছিল, এটাই শেষ পর্যন্ত জানা গেছে। এবং তাকে জেলে দেওয়া হয়েছিল, রিমান্ডে দেওয়া হয়েছিল। এরপরে কি হয়েছে আপনারা বুঝতে পেরেছেন, যেহেতু বিএনপির লোক সেহেতু তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কারণ বিএনপির প্রধান নেতা বেগম খালেদা জিয়া, তারপর তার পুত্র ওয়ারিশ সূত্রে যে দলের দায়িত্ব পেয়েছে তাকেও খালাস করে দেওয়া হয়েছে। তাহলে তার যে পক্ষপাতিত্ব গোয়েন্দা তাকেও ছেড়ে দেওয়া হয়েছে, এমনটাই ধারণা করা যায়। সেটাই হচ্ছে কথা। আর এই যে ১৭ জন গোয়েন্দার কথা বলা হচ্ছে যে ১৭ জন গোয়েন্দাদেরকে হত্যা করা হয়েছে, এটা সম্পূর্ণ গুজব। এই ধরনের গুজব থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। তো এই লাইভটি এখানে শেষ করে দিচ্ছি। আরেকটা লাইভ শুরু করব। জুলাইয়ের বৈষম্য বিরোধী ছাত্র গুলি খেয়ে হাত হারিয়েছে একটি ছেলে, সে কেন এই বৈষম্য বিরোধী সংগঠনকে এবং এনসিপিকে কেন সে এখন বয়কট করছে, যে একাগ্র চিত্তে এই দলের হয়ে সে একটা প্লাস্টিকের হাতও পেয়েছে, দলের হয়ে কাজ করে শেষ পর্যন্ত কেন বয়কটের লাল কার্ড দেখালেন, এটি নিয়ে জানাবো এই পরবর্তী লাইভে।